শ্রী শ্রী রাম ঠাকুরের জন্ম দিবস উপলক্ষে এখানকার রাম ঠাকুর আশ্রমের থেকে বেরিয়েছিল কার্নিভাল। তো আমাদের সাথে দেখতে থাকুন এই কার্নিভাল এবং সেই কি যে সুন্দর হয়েছে আপনারা না দেখলে বুঝতে পারবেন না। দেখুন আমার সাথে, আর কিছু বলছি না, দেখতে থাকুন।
শান্তায় শান্তিরূপায় নির্গুণায় গুণাত্মনে দয়া প্রবণচিত্তায় স্থিরপ্রজ্ঞায়
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
শুধু এখানেই শেষ নয়, এরপরও আছে অনেক সুসজ্জিত অনেক কিছু। যেরকম দেখুন এখানে বিকাল পঁচিশি, এই যেরকম মানে ডল বানিয়েছে, আরও অনেক আসছে, দেখতে থাকুন। সে কথা বললে তো আর দেখা হবে না, সে আর কিছু বলবো না, আপনারা দেখতেই থাকুন, নিজের চোখেই দেখুন। এখানকার মানে গ্রামের একটা আশ্রম কত সুন্দর কিছু মানে ব্যবস্থাপনা ব্যবস্থাপনা করতে পারে কার্নিভাল। আমরা তো শহরে থাকি, কিন্তু ওইখানে এসব হয় না এত।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Rama.